ভাই ও বোনেরা, আমাদের জীবনে আমরা অনেক কিছু নিয়ে চিন্তা করি, পরীক্ষা, চাকরি, টাকা, সংসার, ভবিষ্যৎ। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের সব চিন্তার মালিক যিনি, আল্লাহ, তার সাথে আমরা দিনে কবার কথা বলি? নামাজ হলো আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। আপনি যদি দুনিয়ার কোনো প্রেসিডেন্ট বা বড় মানুষের সাথে কথা বলার সুযোগ পান, আপনি কি তা মিস করবেন? কিন্তু আফসোস, রব্বুল আলামিন আপনাকে দিনে পাঁচবার ডাকছেন, হে আমার বান্দা, এসো আমার সামনে, আমার সাথে কথা বলো। আর আমরা কি করছি? আমরা মোবাইলে ব্যস্ত, নেটফ্লিক্সে ব্যস্ত, টিকটকে ব্যস্ত, কিন্তু নামাজ? আরে ভাই, পরে পড়ব, সময় নাই, মন বসে না। এই অজুহাতগুলো দিয়ে আমরা নিজেরাই নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। নামাজ শুধু একটা ফরজ না, এটা আমাদের আত্মার খাবার। নামাজ না পড়লে আপনার মন অশান্ত থাকবে, চিন্তা মাথা থেকে যাবে না, জীবনে বারবার বাধা আসবে। কারণ আল্লাহ যদি খুশি না হন, কিছুতেই কিছু হবে না। নামাজ মানুষকে বদলে দেয়। আপনি যদি চান জীবনে শান্তি, সাফল্য, বরকত, তাহলে নামাজেই ফিরে যান। সিজদা এমন এক জায়গা যেখানে পড়ে থাকা মানে হল সবচেয়ে উঁচুতে ওঠা। আজই সিদ্ধান্ত নিন, আর দেরি নয়। একটা নামাজও যেন মিস না হয়, কারণ আপনার নামাজই হতে পারে জান্নাতে যাওয়ার টিকিট। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তাওফিক দান করুন।